আমাদের জীবনের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, ইল্লা শিরক, শিরক ছাড়া।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
কোন আমল করলে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়? আমরা মানুষ, আমাদের দ্বারা পাপ হবে এটাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু ইবনে আদম খাতা, প্রত্যেকটি আদম সন্তানই পাপিষ্ঠ, অর্থাৎ ভুলকারী, গুনাহগার। ও খায়রুল খাতাইনা তাওয়াবুন, আর সর্বোত্তম পাপিষ্ঠ হলো যে পাপ করার পরে অনুধাবন করে, বোঝে যে আমার পাপ হয়ে গিয়েছে, সে অনুতপ্ত হয়, তাওবা করে। জি সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এখন একটি বিষয় জানব যে আমাদের জীবনে যত ধরনের পাপ আছে শিরিক ছাড়া সকল পাপগুলা কোন আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমরা ক্ষমাপ্রাপ্ত হতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে উপহার দিচ্ছি, যেই হাদিসে এই জীবনের সকল গুনাহসমূহ মাফ করার একটি সূত্রাবলী বর্ণনা করা হয়েছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফি ইয়াউমিন মিআতা মাররাতিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সারা দিনের মধ্যে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। কিভাবে? হুত্তাত খতায়াহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন, যদিও তার গুনাহগুলো হয় ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, যদিও তার গুনাহগুলি হয় সমুদ্রের পানির ফেনা সমপরিমাণও যদি তার গুনাহ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। সুতরাং আসুন আমরা আমাদের জীবনের যে সময়গুলো আছে এর মধ্যে অধিকাংশ সময়ই আমরা এই জিকিরটা করতে থাকি, এই আমলটা করতে থাকি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 100 বার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। উল্লেখ্য যে এই হাদিসের সম্পর্কে আরেকটি বর্ণনা আছে, কেউ যদি সকালে 100 বার এই দোয়াটি পাঠ করে সুবহানাল্লাহি বিহামদিহি এবং সন্ধ্যায় 100 বার পাঠ করে, তাহলে এই ব্যক্তির থেকে আল্লাহর কাছে বেশি নেক কাজ নিয়ে, নেকি নিয়ে আর কেউ যেতে পারে না, যদি কেউ তার থেকে বেশি আর এই দোয়াটি তেলাওয়াত না করে। তাহলে আসুন আমরা একটু কম্পিটিশন বাদিয়ে দিই আমাদের জীবনটাকে দিয়ে আমলের প্রতিযোগিতায়, যে যদি কেউ পৃথিবীতে আছে 100 বার পড়ে, আমি 200 বার পড়ব বা আরো বেশি পড়ব। রাস্তাঘাটে উঠতে বসতে চলতে ফিরতে সকল জায়গায় আসুন আমরা আমাদের জীবনে এই দোয়াটা বেশি বেশি করে পড়ি, ইনশাআল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, ইল্লা শিরক, শিরক ছাড়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক এই হাদিসের উপরে আমল করার। আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।